আজ থেকে শুরু সংসদের বাজেট অধিবেশন। আগামীকাল 2024-25-এর অর্থনৈতিক বাজেট পেশ। সকাল 11টায় পেশ করা হবে অর্থনৈতিক বাজেট। আজ সংসদে পেশ করা হবে অর্থনৈতিক সমীক্ষা। বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মোদী 3.0-র প্রথম বাজেটে থাকতে পারে একাধিক চমক। বাজেটে আয়করে থাকতে পারে চমক। আয়করের বিভিন্ন স্ল্যাবে হতে পারে পরিবর্তন। বাজেটে কৃষক ও মৎস্যজীবীদের জন্য থাকতে পারে নতুন ঘোষণা। আজ থেকে শুরু সংসদের বাজেট অধিবেশন। এক নজরে নজর রাখবো ঠিক কি কি থাকতে পারে আসন্ন বাজেটে। 23শে জুলাই নতুন সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট এবং সেই বাজেটে কি কি চমক থাকতে পারে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। বাজেটে বড় ছাড় পেতে পারেন মধ্যবিত্তরা। কল্যাণমূলক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির বদলে আয়কর কমাতে পারে কেন্দ্র। এর পাশাপাশি বিশেষ করে নিম্ন আয়ের করদাতাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। ঘাটতি কমাতে রাজস্ব একত্রীকরণে জোর দিয়েছে কেন্দ্র সরকার। এর পাশাপাশি 2024-25 অর্থবর্ষের রাজস্ব ঘাটতি জিডিপি 2025-26 অর্থবর্ষে তা 4.5% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। গ্রামীণ চাহিদার উন্নতি ও মুদ্রাস্ফীতির হ্রাসের ফলে এই প্রবৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। নারী কৃষকদের ওপর একাধিক বিষয়ে নজর রয়েছে। 23শে জুলাই নতুন সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করবেন বাজেট। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, যেমনটা জানা যাচ্ছে মধ্যবিত্তদের জন্য একাধিক ঘোষণা হতে পারে এবং একাধিক চমক থাকতে পারে মোদী 3.0-র এই বাজেটে। আর কি কি বিষয়ে নজর রয়েছে?
দেখো, আজকে পেশ করা হবে অর্থনৈতিক সমীক্ষা এবং সংসদের উভয় কক্ষে অর্থনৈতিক সমীক্ষা থেকে অনেকটাই আমরা জানতে পারবো বাজেট নিয়ে, তাদের বাজেট নিয়ে সরকারের কি চিন্তা ভাবনা। এবং যেটা মনে করা হচ্ছে যে মুদ্রাস্ফীতি এবং একই সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি, এই দুটো জিনিসকে কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে সরকার। করের ক্ষেত্রে, আয়করের ক্ষেত্রে মধ্যবিত্তদের জন্য সুখবর থাকতে পারে। আয়করের যে ন্যূনতম স্ল্যাব ছিল 3 লাখ থেকে 5 লাখ, সেক্ষেত্রে কিন্তু সেটা 3 লাখ ছিল, সেটাকে বাড়িয়ে 5 লাখ করা হতে পারে। এছাড়াও সব থেকে বেশি কর স্ল্যাব যেটা, যে 20 লাখের বেশি যাদের বার্ষিক রোজগার তাদের 15% 20 লাখের বেশি যাদের বার্ষিক রোজগার তাদের একটা বড় অঙ্কের কর দিতে হয়, সেক্ষেত্রেও কিছুটা ছাড় দিতে পারে এই বাজেটে। এছাড়াও এডুকেশন থেকে শুরু করে হাসপাতাল, সমস্ত দেশের প্রত্যেকটি ইনফ্রাস্ট্রাকচার গঠনের লক্ষ্যে কিন্তু এই বাজেট তৈরি হচ্ছে বলেই আমরা জানতে পারছি। রেলের ক্ষেত্রে বেশ কিছু নতুন বরাদ্দ থাকতে পারে এই বাজেটে। একই সাথে হাসপাতাল তৈরি এবং শিক্ষা ক্ষেত্রকে আরো উন্নত করার লক্ষ্যে সরকার বেশ কিছু প্রকল্প নিতে পারেন এই আগামীকালের নতুন বাজেটে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে কর্মসংস্থান, স্টার্ট আপকে বুস্ট করার চেষ্টা করছে সরকার বেশ কিছুদিন ধরে, কিন্তু লাস্ট অর্থবর্ষে আমরা দেখেছি স্টার্ট আপের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। সুতরাং সেই সমস্যাগুলোকে সরিয়ে দিয়ে নতুন করে স্টার্ট আপকে আরেকবার বুস্ট করার জন্য বিশেষ কিছু ঘোষণা থাকতে পারে এই বাজেটে, এবং সেক্ষেত্রে স্টার্ট আপের ক্ষেত্রে বিশেষ কোনো প্যাকেজ ঘোষণা করতে পারে সরকার। এর ফলে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমন নতুন নতুন প্রযুক্তিও আসবে দেশে। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যেটা অর্থনৈতিক সমীক্ষকদের যেটা বক্তব্য, যে বিগত 5 বছরে কেন্দ্রীয় মোদী সরকার যেভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করেছে এবং বাজেটে তার প্রতিফলন দেখা গেছে, একদম নিম্নবিত্ত গরিব প্রান্তিক মানুষের থেকে শুরু করে উচ্চবিত্তদের পর্যন্ত সবার কথা মনে করে মাথায় রেখে এই বাজেট করা হয়েছে। সুতরাং এই বাজেটেও কিন্তু তারই প্রতিফলন ঘটবে এবং প্রান্তিক মানুষ যারা এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক যারা, তাদের জন্য কিন্তু এই বাজেটে থাকতে পারে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্যাকেজ। গরিব মানুষ যারা, যাদেরকে গরিবী সীমারেখার অর্থাৎ দারিদ্র সীমারেখার উপরে নিয়ে আসার জন্য এই বাজেটে কিন্তু বেশ কিছু প্রকল্প থাকবে বলেই মনে করা হচ্ছে। তা না।
ধন্যবাদ ইন্দ্রাণী।